হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে welcome করছি আমার চ্যানেল Wear With Shimul থেকে। সবার কী অবস্থা, কেমন আছেন? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে কিন্তু একদম ধামাকা কিছু অফার থাকবে, তাও আবার একদম পার্টি ড্রেসের উপরে। তো হিউজ পরিমাণে কিন্তু ডিসকাউন্ট পাবেন। তো আশা করছি আজকের ভিডিওটি আমার আপুদের জন্য অনেক বেশি ভালো লাগবে। তো ফার্স্টেই হচ্ছে খুব সুন্দর একটা সিলভার কালারের ড্রেস দেখাবো। তো তার আগে বলে নিই, আসলে দেখা যায় আমরা যখন ড্রেস আনি 10 পিস 12 পিস, অনেক সময় কিন্তু আপুদের চাহিদা অনুযায়ী তার চাইতেও বেশি আনা হয়। তো এই ক্ষেত্রে দেখা যায় কোনো কোনো ড্রেস কিন্তু আসলে থেকে যায়, কোনোটা 1 পিস, কোনোটা 2 পিস, কোনোটা 3 পিস, এইভাবে কিন্তু থেকে যায়। অনেক সময় 4 পিসও থেকে যায়। এটা আসলে নির্ভর করে কোনটা কিভাবে পছন্দ করে বা কখন কোনটা কিভাবে যায়। তো যখন ড্রেসগুলো থেকে যায় তখন সেটার উপরে কিন্তু আমরা প্রত্যেকেই যারা আর কি ব্যবসায়ী আছে সেটার উপরে একটা হিউজ পরিমাণে ডিসকাউন্ট দিয়ে দিই। তো বলতে পারেন এটা কিন্তু আসলে বছরের শেষ অফার, শেষ একটা ডিসকাউন্ট। তো অনেক পরিমাণে কিন্তু ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। তো ড্রেসটা প্রথমে অনেকখানি দেখিয়ে ফেলেছি, এটা হচ্ছে হাতার অংশ। আর আমি কিন্তু দেখিয়ে দিয়েছি যেটাতে কিন্তু হাত দেখা যাবে না। আর এটা হচ্ছে প্যান্টের কাপড় প্লাস ইনারের কাপড় একসাথে দেয়া আছে। দেখেন অনেকগুলো কাপড় দেয়া আছে। তো এগুলো কিন্তু 4 পিসেস পাবেন। আজকে যতগুলো ড্রেস দেখাবো কোনোটাই কিন্তু 3 পিস না, 4 পিসেস। তো দেখেন এটা খুব সুন্দর একটা ওড়না আছে, খুব সুন্দর একটা সিলভার কালার, মারাত্মক লেভেলের সুন্দর একটা কালার। আসলে দেখা যায় এই সময়টাতে কিন্তু বিয়ের সিজন চলে, তো এই সিজনে কিন্তু পার্টি ড্রেসগুলো আসলে আপুরা বেশি পারচেস করে। তো দেখেন এটা খুব সুন্দর একটা ওড়না, যেটার উপরে খুব সুন্দর ওয়ার্ক করা আছে। ওড়নার কিন্তু চারি সাইডে ওয়ার্ক করা আছে। এটার প্রাইস ছিল আগে 2050 টাকা, আজকে পাবেন মাত্র 1999, তাও আবার কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি। আজকে প্রতিটা ড্রেসের উপরে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি পাবেন। তো ডেলিভারি চার্জ কিন্তু থাকে 150 টাকা, তার মানে বুঝতেই পারছেন 200 টাকা ডিসকাউন্ট। এটা কিন্তু একদম লস প্রাইসে। কাপড়ের কোয়ালিটি নিয়ে কোনো কথা নেই, হাতে পেয়ে তারপরে আমাকে ফোন দিয়ে বলবেন যে আসলে কোয়ালিটিটা কতটা ভালো ছিল। এই কাপড়ের কোয়ালিটিগুলো মাশাআল্লাহ খুবই ভালো। আসলে এই দামে পার্টি ড্রেস কিন্তু পাওয়াটা অসম্ভব একটা বিষয়। আপনারা জাস্ট বাজারে গিয়ে এই ড্রেসগুলো কম্পেয়ার করে দেখবেন, বাস আর কিছু বলতে চায় না। তো দেখেন খুব সুন্দর একটা অনিয়ন কালারের মধ্যে আছে ড্রেসের ফ্রন্ট পার্ট। এটা হচ্ছে ড্রেসের হাতার অংশটা, খুবই সুন্দর একটা হাতার অংশ। প্রতিটা ড্রেস কিন্তু এগুলো জর্জেটের উপরে যাবে, খুবই সুন্দর। দেখেন এটা কিন্তু খুব সুন্দর হাতার অংশ। আর এইটা হচ্ছে ওড়নাটা, মাশাআল্লাহ ওড়নাটা এত বেশি প্রিটি, এত বেশি সুন্দর মাশাআল্লাহ। তো একদম কিন্তু চারি সাইডে এভাবে লক করা হবে। ওড়নাই দেখতে পাচ্ছেন, এই ওড়নাগুলো সাধারণত কিনতে গেলে কিন্তু 1000-1200 টাকা এমনিই চলে যায়। সেইখানে পুরো 4 পিসেস ড্রেস পাবেন আপনারা, তাও আবার এত রিজনেবলের মধ্যে। তো এইটা হচ্ছে ওড়নাটা, আমি দেখিয়ে দিই। ওড়নাগুলো অনেক বড় হবে, আপনারা মাথায় দিয়ে সুন্দর করে পরতে পারবেন। এখানে হচ্ছে প্যান্টের কাপড়টা আর ইনারের কাপড় কিন্তু সেট করা আছে। এটার প্রিভিয়াস প্রাইস ছিল 1850, আজকে মাত্র পাবেন 1799। সেই সাথে কিন্তু আপনারা ডেলিভারি চার্জটা ফ্রি পাচ্ছেন।
মাশাআল্লাহ, আজকে কিন্তু অনেক ডিসকাউন্ট আপুদের জন্য। আমি হাত দিয়ে ধরে দেখিয়ে দিচ্ছি, এগুলো কিন্তু ফিনিশিং কত ভালো। তো দেখেন এইটার যে নেক পোর্শনটা মাশাআল্লাহ এত সুন্দর, আমি আপনাদেরকে ধরে দেখিয়ে দিই। এই ড্রেসগুলো না বানালে আসলে বোঝা যায় না। ড্রেসে কিন্তু সুন্দর একটা নেক ডিজাইন করা আছে, আপনাকে এক্সট্রা করে নেকের জন্য কোনো ডিজাইন করতে হবে না। পুরো ড্রেসটা কিন্তু সুন্দর করে কাজ করা। এটা হচ্ছে ড্রেসের লোয়ার পার্টটা, আর সেই সাথে এটা চলে যাচ্ছে হাতার অংশটা। খুবই সুন্দর, কাপড়গুলো ক্লোজলি দেখলে বুঝতে পারবেন কাপড়ের কোয়ালিটি মাশাআল্লাহ 100% কিন্তু একদম অরিজিনাল ফ্যাব্রিক। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট। আর এটা হচ্ছে দেখেন ব্যাক পার্টে কিন্তু কোনোটারই কাজ হবে না। এগুলো ড্রেসে কিন্তু জানেন যে ব্যাক পার্টে কোনো কাজ হয় না। আর এইটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটাও মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা খুব সুন্দর একটা বেস কালার, এই কালারগুলো পরলে যা সুন্দর লাগে। ওড়নাটা ধরে দেখিয়ে দিচ্ছি, দেখে বুঝতেই পারছেন কতটা সুন্দর। এটাও 4 পিসেস, এটার প্রাইস ছিল আগে 1850, আজকে মাত্র পাবেন 1799। সে সাথে কিন্তু আপনারা পাচ্ছেন ডেলিভারি চার্জ ফ্রি। তো একদম কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি পাচ্ছেন। এত প্রিটি একটা ড্রেস, এত সুন্দর একটা ড্রেস, কালারটা কিন্তু মাশাআল্লাহ। তো আমি কিন্তু 4 পিসেস ড্রেস দেখাচ্ছি, কোনোটাই কিন্তু 3 পিস না, ঠিক আছে? এটাও কিন্তু খুবই সুন্দর, দেখেন এত সুন্দর হোয়াইট, একদম ফুল যে হোয়াইট কালারটা থাকে দেখে বুঝতে পারছেন ওই হোয়াইট কালার। আমি বারবার বলছি পার্টি ড্রেসগুলো কিন্তু যারা নিয়েছে প্লিজ কমেন্ট করে যাবেন। পার্টি ড্রেসের কোয়ালিটিগুলো কিন্তু খুবই ভালো, দাম হিসেবে একদম কিন্তু কোয়ালিটি খুবই ভালো। আমি কিন্তু যতটা পারি আপনাদের জন্য খুবই কমে রাখি, এটা কিন্তু আপনারাও জানেন, আমি কিন্তু খুব কমে আপনাদেরকে দিয়ে দিই। তো দেখেন এটা কিন্তু ফ্রন্ট পার্টে খুব সুন্দর করে হেভি একদম এমব্রয়ডারি প্লাস একদম সিকোয়েন্স ওয়ার্ক করা আছে, খুবই কোয়ালিটিফুল। আর সেই সাথে কিন্তু এটাতে ইনার সেট করা আছে। কাপড়টা দেখেন, আপনারা কাপড় দেখলেই বুঝবেন এইরকম যে ক্রেপ ক্রেপ থাকে এই কাপড়ের কোয়ালিটিগুলো খুবই ভালো হয়। এগুলো কিন্তু একদম অরিজিনাল যে জর্জেট কাপড়গুলো হয় খুবই কোয়ালিটিফুল। আর হাতার কাপড়টা দেখেন মাশাআল্লাহ, হাতাটাতে পুরোটা এইভাবে ছিটানো ছিটানো কাজ করা আছে, এটা এতটা সুন্দর। বিশেষ করে এটার ওড়নাটা তো একদম মারাত্মক লেভেলের সুন্দর। তো এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, দেখেন এত গর্জিয়াস কাজ করা, এত সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা। আর প্রতিটা ড্রেসে কিন্তু ঝুল হবে 45 ইঞ্চি আর আপনার বডি হবে 54। তো আমি কিন্তু বলে দিলাম। তো দেখেন এটার ওড়নাটা মাশাআল্লাহ এত সুন্দর। এই ওড়নাটা কিন্তু আপনারা যে কোনো ড্রেসের সাথে পরতে পারবেন। এই হোয়াইট কালারের ওড়নাটা যে কোনো ড্রেসের সাথেই আপনারা ক্যারি করতে পারবেন ইজিলি। দেখেন লুকটা দেখেন, আমি একটা গোলাপি কালারের ড্রেসের সাথে পরেছি, তারপরে কতটা প্রিটি লাগছে। তো এইটা হচ্ছে প্যান্টের কাপড়, ইনারের কাপড় সেট করা আছে। এটারও প্রাইস ছিল আগে 1850, আজকে পেয়ে যাবেন মাত্র কিন্তু 1799, সে সাথে পাচ্ছেন ডেলিভারি চার্জ ফ্রি। তো এখন হচ্ছে আমি মাশালের দুটো ড্রেস দেখাবো। তার আগে বলে নিই আমার এই ড্রেসটা কিন্তু অ্যাভেলেবল আছে, এটা জমজম। লাস্ট যে ভিডিওটা দিয়েছিলাম জমজমের, সেখান থেকে বেশ কিছু ড্রেস অ্যাভেলেবল আছে, আপনারা চাইলে নিতে পারেন। অফারে দিয়েছিলাম 920 টাকায়, তারপরে জমজমের ড্রেসগুলো নিতে পারেন। তো এখন আমি মাশালের একটা ড্রেস দেখাবো। এটা খুব সুন্দর একটা ব্লু কালারের মধ্যে আছে, পুরো ড্রেসের ভিতরে ছিটানো ছিটানো এমব্রয়ডারি ওয়ার্ক আছে, খুবই নাইস।
এই ড্রেসটাও কিন্তু খুবই নাইস। তো এটাও আজকে এমন অফারে দিব, আপনারা কিন্তু একদম খুশি হয়ে যাবেন। নিচে কিন্তু হেভি একদম এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। এটা কিন্তু একদম জরি সুতা যেটা বলে, সফট একটা জরি সুতা দিয়ে মাঝে মাঝে করা আছে বুটি বুটি। তো এটাও খুব সুন্দর। ফ্রন্ট পার্টটা এটা, ব্যাক পার্টটা চলে যাচ্ছে এটা। এগুলো কিন্তু ফুল কটনের হবে। এখন যে মাসালের ড্রেসগুলো দেখাচ্ছে এগুলো ফুল কটন, পায়জামা, ওড়না প্লাস হচ্ছে আপনার জামা ফুল কটন হবে। এটা ব্যাক পার্ট আর সেই সাথে চলে যাচ্ছে এটা হাতার অংশ। খুবই কোয়ালিটিফুল হবে, খুবই ভালো হবে। এই ড্রেসগুলোর কিন্তু প্রিভিয়াস প্রাইস ছিল 1450 টাকা, আজকে পেয়ে যাবেন মাত্র 1399। সেই সাথে ডেলিভারি চার্জ তো ফ্রি পাচ্ছেনই। আর দেখেন ওড়নায় কিন্তু একদম এভাবে দুই পাশে খুব সুন্দর করে কিন্তু এভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। আর এই যে জরি সুতার ওয়ার্ক করা আছে সেটা কিন্তু দেখে মনে হচ্ছে যে এটা হচ্ছে সিকোয়েন্সের ওয়ার্ক, কিন্তু এটা কিন্তু জরি সুতার ওয়ার্ক। খুবই সুন্দর, একদম ম্যাচিং করে সুন্দর করে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্কটা করা আছে। ওড়নাগুলো অনেক বড়, অনেক বড়। সেই সাথে খুব সুন্দর একটা ব্লু কালারের প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছেন। এই ড্রেসটার প্রাইসও চলে যাচ্ছে 1399, সেই সাথে পাচ্ছেন ডেলিভারি চার্জ ফ্রি। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে কিন্তু আপনারা হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে যে ড্রেসটা পছন্দ হবে তার একটা স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে, অথবা সরাসরি এই নাম্বারে ফোন দিয়েও অর্ডারটা কনফার্ম করতে পারেন। সেম যে ড্রেসটা দেখালাম তার একটা একদম ব্ল্যাক কালারের মধ্যে দেখাচ্ছি, ওটা ছিল ব্লু, এটা হচ্ছে ফুল ব্ল্যাক। খুব সুন্দর ব্ল্যাক অ্যান্ড পিঙ্কের একটা কম্বিনেশন। তো সেম একইভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে নিচে প্লাস পুরো বডিতে। আর এটা হচ্ছে ব্যাক পার্ট, এটা হচ্ছে হাতার অংশ, খুবই সুন্দর। আর ওড়নায় কিন্তু দুই পাশে এভাবে এমব্রয়ডারি ওয়ার্ক পাচ্ছেন, খুবই নাইস। ড্রেসগুলো কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর। আসলে কি বলবো, দেখতেই কিন্তু চোখ জড়িয়ে যায়। তো সামনাসামনি ড্রেসগুলো আসলে আরও বেশি সুন্দর। আর ওড়নাগুলো তো অনেক বড়, ওড়নাগুলো কিন্তু একদম ছোট না, ওড়নাগুলো যথেষ্ট বড়। আর এভাবে একটা সুন্দর ব্ল্যাক কালারের প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছেন। এটারও কিন্তু প্রাইস চলে যাচ্ছে মাত্র 1399, সেই সাথে ডেলিভারি চার্জ ফ্রি। আজকে প্রত্যেকটা ড্রেস কিন্তু ডেলিভারি চার্জ ফ্রিতে পেয়ে যাচ্ছেন। অনেক রিজনেবলে দিচ্ছি, অনেক ডিসকাউন্ট আপনাদের জন্য কিন্তু দিয়ে দিচ্ছি। এটা একটা ইয়ার এন্ডিং সেলে দিয়ে দিচ্ছি। আমার ড্রেসটাও পেয়ে যাবেন, তবে ওড়না হবে সুতি। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।